আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh Railway খালাসি পোস্টে আপনারা যারা আবেদন করে বসে আছেন, অনেকে হয়তো ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছেন, আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না পরীক্ষার পদ্ধতি কেমন, কোন বিষয় থেকে কত মার্কের প্রশ্ন করা হয়, কত সময় থাকে, পাস মার্ক কত, এই বিষয় নিয়েই আমি আপনাদের সামনে আজকে একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি যারা খালাসি পোস্টে আবেদন করেছেন তারা ভিডিওটি দেখবেন, অনেক উপকৃত হবেন বলে আমি মনে করছি। তো সরাসরি আমি আপনাদেরকে আমার হোয়াইট বোর্ডের মাধ্যমে বিষয়টি বুঝিয়ে দেব। দেখেন, পরীক্ষার পদ্ধতি, পরীক্ষার বিষয়, বিষয়ভিত্তিক নম্বর, সর্বনিম্ন পাস নম্বর, আর এটি কত সময় ধরে পরীক্ষাটি হবে সেটিও আমি আপনাদেরকে বলে দেবো। দেখেন, এটি আমার কোনো বানানো কথা নয়, বাংলাদেশ গেজেট বাইশে নভেম্বর দু হাজার বিশ এই অনুপাতেই কিন্তু আপনাদের খালাসি পোস্টে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার পদ্ধতি, আপনাদের পাস নম্বর এবং আপনারা কোন বিষয় থেকে কত মার্কের প্রশ্ন করা হবে সে বিষয়ে জানতে পারবেন। প্রথমে বলি পরীক্ষার পদ্ধতি। আপনি নেবেন লিখিত, এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। সেটি হতে পারে আপনার এমসিকিউ বেস লিখিত, আর এমসিকিউ বেস যে লিখিত সেটি হচ্ছে আপনার যে প্রশ্ন দেওয়া হবে সেখানে আপনি লিখবেন, টিক দিবেন, এরকমও কিন্তু আসতে পারে। তো এখন দেখি পরীক্ষার বিষয় কি কি। প্রথমে থাকবে বাংলা, বাংলা থেকে থাকবে বিশ মার্ক। তারপরে আপনার থাকবে গণিত, এখান থেকে থাকবে বিশ মার্ক। তারপরে থাকবে ইংরেজি, ইংরেজি থেকে থাকবে বিশ মার্ক। এবং চার নম্বরে যেটা সেটা হচ্ছে জি কে জেনারেল নলেজ, মানে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে থাকবে দশ মার্ক। এই কিন্তু আপনার মোট লিখিত পরীক্ষার জন্য সত্তর মার্কের পরীক্ষা আপনার হবে খালাসি পোস্টে আপনার যারা পরীক্ষা দেবেন। এখন আসি, এই যে লিখিত পরীক্ষা হবে সেটি কত সময় ধরে, সত্তর মার্কের যে পরীক্ষাটি হবে সেটি আপনার সময় থাকবে, আপনারা এখানে খেয়াল করেন, সময় থাকবে ষাট মিনিট, মানে এক ঘন্টা, ষাট মিনিট বা এক ঘন্টা, ঠিক আছে। এক ঘন্টার পরীক্ষা হবে সত্তর মার্কের, এটা লিখিত। আপনি লিখিত কত হলে পাশ করতে পারবেন, মানে টিকবেন, পাস মার্ক এখানে ওনারা বলে দিয়েছে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেলেই আপনি পাস বলে বিবেচিত হবেন খালাসি পোস্টের জন্য। এরপরে আপনার হবে ভাইভা বা মৌখিক পরীক্ষা, সেটি আপনার তিরিশ মার্কের মৌখিক পরীক্ষা হবে। মৌখিক মৌখিক পরীক্ষা যেটি হবে সেটি হবে তিরিশ মার্কের। আপনাকে কিন্তু এই মৌখিক পরীক্ষা ফেস করার জন্য অবশ্যই এই সত্তরের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার আপনাকে পেতে হবে। পঞ্চাশ পার্সেন্ট যদি আপনি নাম্বার পান তাহলে আপনি মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন, সেখানে তিরিশ মার্কের ভাইবা হবে। এর উপরে ডিপেন্ড করে আপনাকে কিন্তু চূড়ান্তভাবে বিবেচনা করা হবে। তো আপনারা যারা খালাসি পোস্টে আবেদন করেছেন, প্রস্তুতি নিচ্ছেন, তারা এই অনুপাতে কিন্তু প্রস্তুতি নিতে পারেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেল বি স্টাডির সাথে থাকতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার শুভকামনা প্রত্যাশা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।